মেহমানখানায় এসে একবেলা পেট পুড়ে খেলেন এতিম শিশুরা। এটা কোনো বিয়ের অনুষ্ঠান নয়, এটা হলো সমাজের হতদরিদ্র এতিম শিশুদের জন্য মাসিক একবেলা মানসম্মত খাবারের আয়োজন। সমাজের অতি দরিদ্র এতিম শিশুদের মানসম্মত খাবার খাওয়া প্রায় দুষ্কর। সেই চিন্তা থেকেই গত বছরের জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয় নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের ছায়া সংগঠন মেহমানখানা। সেই থেকে নরসিংদী জেলার বিভিন্ন কওমি মাদ্রাসার এতিমদের নিয়ে আয়োজন করা হয় মেহমানখানার। এরই অংশ হিসেবে নরসিংদী সদর উপজেলাধীন প্রত্যন্ত চরাঞ্চল আলোকবালী ইসলামিয়া মাদ্রাসার প্রায় 3 শতাধিক এতিম শিশুদের নিয়ে মঙ্গলবার দুপুরবেলা মাদ্রাসার মাঠে এই খাবারের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের সভাপতি স্পেন প্রবাসী তামিম আবু বকর, ব্যবসায়ী রুবেল আহমেদ, মুফতি রবিউল্লাহ সায়েম, সাকিবুল হক, হাফেজ আবদুল্লাহ, কাউসার মাস্টার, হুমায়ুন কবির, দেলোয়ার হোসেন জয়, শফিকুল ইসলাম, হেলাল উদ্দিন সরকার, ফজলুল ইসলাম লাদেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসসালামু আলাইকুম। আজকে নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম কর্তৃক পরিচালিত মাসিক একবেলা মানসম্মত খাবারের আয়োজন মেহমানখানার আয়োজন ছিল আলোকবালী দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা। আপনারা জানেন যে আমরা প্রতি মাসে আমাদের বিভিন্ন হতদরিদ্র অথবা অসহায় এতিম বা মাদ্রাসায় এবং বিভিন্ন মহলে আমরা আমাদের মাসিক একবেলা মানসম্মত খাবারের আয়োজন করে থাকি। আজকে সে আয়োজন ছিল আলোকবালী দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায়। তো আমাদের দাতা সদস্য এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা আমাদের অর্থায়নে এই কার্যক্রম পরিচালনা হয়। তো আজকে স্বেচ্ছাসেবী ফোরামের পরিচালিত মেহমানখানায় আজকে আমাদের অর্থায়নে ছিলেন আমাদের বিশিষ্ট দাতা সদস্য জনাব রুবেল আহমেদ, নরসিংদী বাজার ব্যবসায়ী। তো আমাদের আজকে উপস্থিত আছেন নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী ফোরামের সভাপতি এবং মেহমানখানার প্রতিষ্ঠাতা কর্ণধার জনাব আবু বকর তামিম ভাই। আজকে আমাদের দারুসুন্নাহ ইসলামী মাদ্রাসায় প্রায় 3 শতাধিক ছাত্র এবং এলাকার সমাজের সবাইকে নিয়ে আমাদের এই সুস্বাদু আয়োজন ছিল। ধন্যবাদ সবাইকে।
আপনারা অবগত আছেন, নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক পরিচালিত মেহমানখানা প্রতি মাসে একবার নরসিংদী জেলার বিভিন্ন মানে দুর্গম অঞ্চলেও আমরা এই দুস্থ অসহায় মানুষের জন্য এই আয়োজন আমরা করে থাকি এবং এখানে সমাজের বিত্তবান ব্যক্তিরা এবং বিশেষ করে যুবক শ্রেণী তারা আন্তরিকতার সাথে এই বিষয়টা আঞ্জাম দিয়ে আসছেন। আজকে আমরা আছি নরসিংদী জেলার দুর্গম চরাঞ্চল আলোকবালী ইউনিয়নের দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায়। তো দেশ বিদেশে যারা আছেন আপনাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এই সুন্দর আয়োজন, মানবিক এই আয়োজনে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং সবসময় খোঁজখবর রাখবেন। সাথে যতটুকু আর্থিক সহযোগিতা করা দরকার সেটাও আপনারা ইনশাআল্লাহ সময় মতো করবেন।
আজকে আমাদের ধারাবাহিক নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী ফোরাম কর্তৃক আয়োজিত মেহমান খানার একটি মাসিক প্রোগ্রাম।
আপনারা হয়তো অনেক সময় অনলাইনে দেখেছেন বা বিভিন্ন নিউজে দেখেছেন, আমরা প্রায় দীর্ঘ 2 বছর যাবৎ প্রতি মাসে প্রতি নরসিংদী প্রান্তিক পর্যায়ে যেখানে মানুষ আসলে আমাদের বিত্তবানদের সহযোগিতা পৌঁছায় না, ওই জায়গায় আমরা চেষ্টা করি মাসিক ইভেন্টগুলো আয়োজন করার জন্য, যাতে করে ছিন্নমূল, এতিম এবং যারা দরিদ্র আছেন তারা যাতে একবেলা মানসম্মত খাবার খেতে পারেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা আসছি আলোকবালি দারুস সুন্নাহ ইসলামী মাদ্রাসায়। খুবই সুন্দর পরিবেশ এবং ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই যে আমাদের যে মেহমানখানা কর্তৃক যে মানবিক যে ইভেন্টটা চালু করতেছে, এটা যাতে সবসময় আমরা কন্টিনিউ করতে পারি। এটাই আপনাদের সবার কাছে বিনীত নিবেদন, আমাদের পাশে থাকবেন।